আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে কার ওয়াশের কাজ কীরকম, কার ওয়াশের বেতন ইনকাম কীরকম, বা এই ক্যাটাগরির ব্যবসা দিতে পারলে কীরকম লাভবান হওয়া যায়, এরকম প্রশ্ন অনেকেই করে। আজকের এই ভিডিওতে সৌদি আরবে কার ওয়াশ অর্থাৎ গাড়ি ধোয়ার কাজ বা এই ব্যবসাটা লাভ লোকসান বেতন ইনকাম ভালো মন্দ সবগুলা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, অন্যথায় গুরুত্বপূর্ণ কোনো তথ্য পাবেন না। তো সৌদি আরবে আপনি যদি কার ওয়াশের কাজে বা গাড়ি ধোয়ার কাজের ভিসা দিয়ে সৌদি আরবে আসতে চান তাহলে মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন, দেখবেন। সর্বপ্রথমে বলবো, আপনার শরীরে শক্তি থাকতে হবে এবং আপনি একজন স্মার্ট লোক হতে হবে, কাজের ব্যক্তি হতে হবে। কারণ আপনারা এই রাজমিস্ত্রিদের সাথে যুগালিরা যেভাবে কাজ করে দেখছেন, যদি দেখে থাকেন তাহলে সেটাকে ফলো করবেন যে ওখানে কি পরিমাণ কষ্ট হয়, তার চাইতে আপনার 3 গুণ পরিশ্রম হওয়ার সম্ভাবনা আছে। তবে এটা কি সব দোকানে? না, সব প্রতিষ্ঠানে না। যেই প্রতিষ্ঠানে কাজ বেশি হয় সেই প্রতিষ্ঠানে এরকম কাজ কষ্ট করতে হয়, যে প্রতিষ্ঠানে কাজ কম হয় সেখানে কষ্টও কম হয়। আপনি যদি সৌদি আরবে এসে এই কার ওয়াশের চাকরি করেন তাহলে এখানে আপনার ডিউটি সেটা 100% গ্যারান্টি দিয়ে বলা যাবে না, তবে বেসিক ডিউটিটা আপনার সেখানে 10 ঘন্টা হয়ে থাকে, 8 থেকে 10 ঘন্টা হয়। সেখানে আপনার শিফটি বাই শিফটিও হতে পারে বা এক লাগাতার একটা ডিউটিও হতে পারে, সকাল থেকে বিকাল পর্যন্ত, বা শিফটি বাই শিফটিও হতে পারে, সকালে এক শিফটি বিকালে এক শিফটি, অর্থাৎ হাফ হাফ। তো এইগুলো ডিউটির। সৌদি আরবে কার ওয়াশ বা গাড়ির ধোয়ার কাজ, আপনি যত দ্রুতভাবে একটা গাড়ি ধুয়ে কমপ্লিট করতে পারবেন আপনি ততই প্রশংসিত হবেন, সেটা আপনার মালিক পক্ষের কাছে হোক এবং কাস্টমারের কাছে হোক। এবং আপনি গাড়ি যত দ্রুতভাবে ধুয়ে, যত দ্রুততার সাথে এবং আপনার যত সুন্দর করে ধুতে পারবেন, আপনি সেখানে কাস্টমারের কাছ থেকে আপনি বোনাসও পেতে পারেন, এটা শিওর। তবে সব জায়গায় না, কিছু কিছু জায়গায় আপনার ভাগ্যে যদি বোনাস থাকে তাহলে বোনাস পাবেন।
এবং আপনি দোকানে যদি, আপনার দোকানে যদি একটা কার ওয়াশের দোকানে যদি পাঁচজন লোক থাকে, পাঁচজনের মধ্যে গাড়ি একটার পর একটা আসবে কিংবা কিছুক্ষণ পর পর একটা আসবে। সময় সুযোগ বুঝে হয় পাঁচজনে মিলে একটা গাড়ি ধুবেন, না হয় পাঁচজনে মিলে দুইটা গাড়ি ধুবেন ভাগ করে। পাঁচজনে মিলে একটা গাড়ি ধুইতে গেলে আপনার কষ্ট কম হইব। আর যদি দোকানে যদি আপনার গাড়ির চাপ বেশি পড়ে, সৌদি আরবে কার ওয়াশের ক্ষেত্রে গাড়ির চাপটা কখন কখন পড়ে, কোন দিনে পড়ে, সেটাও আমি এই ভিডিওতে বলবো। দোকানে যখন দেখবেন যে সিরিয়ালে 5টা 6টা গাড়ি দাঁড়িয়ে আছে, তখন আপনারা দেখা গেছে একটা গাড়িকে পাঁচজনও ধরতে হবে অথবা দুইটা গাড়ি পাঁচজনে দিতে হইব ভাগে যোগে, ঠিক আছে। তো পাঁচজনে ধুইলে একটা গাড়ি খুব দ্রুতভাবে হয়ে যায়, কিন্তু অনেক সময় পাঁচজন যদি কর্মী থাকে একটা প্রতিষ্ঠানে বা ছয়জন থাকলে ভাগ করে দুইটা গাড়ি ধরতে হয়, ধুইতে হয়। অনেক সময় তিনটা গাড়িরও ছয়জনে দিতে হয়। এগুলা কাজের উপরে ডিপেন্ড করে বা পরিস্থিতির উপরে ডিপেন্ড করে। এবং আপনি সেখানে পরিশ্রম করতে হবে, আপনি ডাইনে বায়ে দেখার কোনো সুযোগ নাই, ঠিক আছে। মুখে কথা বলতে পারবেন কিন্তু হাত চলতে হবে খুব দ্রুতভাবে। মাথার ঘাম পায়ের তালুতে জমে পা পিছিল হয়ে যাব, কিন্তু আপনি থামতে পারবেন না। কাজ শেষ করতে হইব, সময়ের মধ্যে কাজ শেষ করতে হবে। একটা গাড়ি আপনাকে 10 মিনিট সময় দেয়, কিছু জায়গায় 15 মিনিট সময় দেয়, কিছু জায়গায় 5 মিনিট সময় দেয়, তাহলে বোঝেন। তো সেটা আবার গাড়ি যে ক্লিন করবেন, ক্লিনের উপরে ডিপেন্ড করে যে কি ধরনের ক্লিন করবেন। সৌদি আরবে গাড়ি ক্লিন করার মধ্যে কিছু কিছু ক্যাটাগরি আছে, ঠিক আছে। কেউ কোনো রকম গাড়ি ধুয়ে নেয়, আবার কেউ একটু ভালো ধোয়, আবার কেউ আরেকটু বেশি করে ধোয়। কেউ গাড়ির ভিতরে পরিষ্কার করে, ভিতরে নিচে দিয়ে আপনার এই যে চেসিস আছে, ইঞ্জিন, ভিতরে সব কিছু ধোয়, ঠিক আছে। আবার কেউ পালিশ করে, ধোয়ার পরে পালিশ করে, চাক্কা ধুইয়া চাক্কা পালিশ করে, বিভিন্ন ক্যাটাগরির কাজ করে। তো সৌদি আরবে আপনি যদি এই যে গাড়ি ধোয়ার বিষয়ে আসেন, তাহলে এগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবার আসি স্যালারি সম্পর্কে, তারপরে বলবো যে আপনি যদি প্রতিষ্ঠান খোলেন তাহলে আপনার ভালো মন্দ দিকটাও তুলে ধরবো। সৌদি আরবে গাড়ি ধোয়ার কাজের বেতন মোটামুটি সর্বনিম্ন 1500 থেকে 1800 2000 রিয়াল পর্যন্ত হয়। সেটা আপনার ব্যবসার পরিস্থিতি বুঝে। আপনার দোকানে যদি প্রচুর পরিমাণে কাজ হয় সেখানে আপনার বেতন বাড়বে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতেও কাজ হয়। কিছু কিছু দোকানে, যেসব দোকানে স্মার্ট দোকান আছে, গাড়ি কার ওয়াশের স্মার্ট কার ওয়াশ আছে এবং নর্মাল কার ওয়াশ আছে। নর্মাল কার ওয়াশের দোকানে একটা গাড়ি ধোয় সৌদি আরবের সর্বনিম্ন 20 রিয়াল থেকে 30-40 রিয়াল পর্যন্ত। আর স্মার্ট কার ওয়াশের মধ্যে একটা গাড়ি সর্বনিম্ন 60-70 রিয়াল থেকে শুরু করে 200-250 রিয়াল পর্যন্ত একটা গাড়ি ধোয়ার মজুরি আসে। তাহলে সেই সব দোকানে আপনার বেতনটা সেরকমই হবে। আর সেটাকে সৌদি আরবে বলা হয় আইডি, আর যেটা স্মার্ট সেটাকে স্মার্টই বলা হয়, ঠিক আছে। তো নর্মালটাকে আইডি বলা হয়। তো নর্মাল কার ওয়াশের দোকানে আপনার বেতন 1500 থেকে 1800 রিয়াল, 1800 রিয়াল হয় না, 1500 রিয়ালই বেশিরভাগ হয় বা 1600 রিয়াল হয়। আর আপনার স্মার্ট কার ওয়াশের দোকানে সেখানে আপনার সব কিছু মেশিনে দোয়, সব কিছু আপনার হ্যান্ড মেশিন আছে, অত্যাধুনিক প্রযুক্তিতে সেখানে গাড়ি ধোয়া হয়। সেই সকল দোকানে আপনার বেতনটা একটু বেশি হবে, কারণ কাজের উপর ডিপেন্ড করে। এবং আপনার স্মার্ট দোকান হলেই হবে না, দোকানে কাজ কীরকম হয় সেই অনুযায়ী আপনার বেতনটা ধরা হবে, ঠিক আছে। কারণ মালিক পক্ষের লাভের প্রয়োজন আছে, লাভ না হলে তো আপনার 1500 জায়গায় 2000 রিয়াল বেতন দিতে পারবো না। তো সেটা বিবেচনা করে আপনার বেতনটা দিবে। আপনারা দোকানে কয়জন লোক আছেন, এই কয়জন লোকে কি পরিমাণ গাড়ি ক্লিন করতে পারেন, প্রোডাকশন দিতে পারেন, সেটার উপরে নির্ভর করে আপনার বেতন। যত বেশি ইনকাম দেখাতে পারবেন আপনার বেতনটা তত বেশি বাড়বো। আর নর্মাল কার ওয়াশের দোকানের কথা কয়ে লাভ নাই, সেখানে খুব কম আসে গাড়ি দিতে। এবার আসি আপনার এই কার ওয়াশের দোকান যদি আপনি সৌদি আরবে দিতে চান, আপনি নিজের উদ্যোগে দিতে পারবেন না। হ্যাঁ, দিতে পারবেন, একটা নর্মাল একটা কার ওয়াশের দোকান দিতে পারবেন, সেখানে আপনার হতে পারে স্যালারিটাও আসবে না, কারণ আপনার দোকানের গেট আপ দেখলে আপনার দোকানে কাস্টমার আসবে। আপনার দোকানে কি কি প্রযুক্তি আছে, কার ওয়াশ করার জন্য কি কি ধরনের প্রযুক্তির মেশিন আছে, হ্যান্ড ওয়াশ আছে, বা কি ধরনের প্রযুক্তির মেশিন আছে, ঠিক আছে, কিভাবে আপনি কার ওয়াশ করেন সেই দোকানে, সেটা সৌদিরা কিন্তু দেখে। কারণ সৌদি আরবে সর্বনিম্ন একটা গাড়ির দাম 70,000 রিয়াল। সৌদিরা যেসব গাড়ি ব্যবহার করে সেসব গাড়ির সর্বনিম্ন 70,000 রিয়াল থেকে সর্বোচ্চ 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ রিয়াল পর্যন্ত একটা গাড়ি থাকে। 3 লক্ষ রিয়ালের একটা গাড়ি আপনার দোকানে নর্মাল কার ওয়াশের দোকানে কখনোই নিয়ে আসবে না। আপনার দোকানে নিয়ে আসবে যে যেটাকে আমরা স্ক্র্যাপ বলি, পুরানো মডেলের একদম ভাঙাচুরা এইসব গাড়িগুলো আসবে, যেগুলো আপনি ধুইলে 20 থেকে 30 রিয়াল পাবেন। এটা হলো নর্মাল কার ওয়াশের দোকান। সে দোকানে থাকবে, আপনি হাতে ধুইবেন, হাতে ঘষবেন, হাতে মুছবেন, ঠিক আছে। এবং মোটর থাকবে, একটা মোটর আপনাকে অবশ্যই নিতে হবে পানি মারার জন্য, ঠিক আছে। তো এইখানে আপনি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান দেন, সেখানে খরচ কীরকম যাবে সেটা আমার জানা নাই, খরচ সম্পর্কে আমি কিছু বলতে পারবো না। তো এক এক সময় এক এক খরচ যায়। যদি কেউ জিজ্ঞাসা করেন ভাই খরচ কত যেতে পারে, এই সম্পর্কে আমার ধারণা নাই। তো নর্মাল যদি একটা কার ওয়াশের দোকান দেন, সেখানে যে 20 রিয়াল 30 রিয়াল করে আপনি যদি কার ওয়াশ করেন, গাড়ি ধোন, তাহলে সেখানে আপনি আপনার বেতনটা থাকতে পারে। দুজন তিনজনের কাজ করলে মোটামুটি বেতন থাকার সম্ভাবনা থাকে, আবার অনেক সময় থাকেও না, কারণ সেখানকার কাজের উপরে ডিপেন্ড করে। অনেক সময় দেখা গেছে নর্মাল কার ওয়াশের দোকানেও কিন্তু ভালো কাজ হয়, ঠিক আছে, এলাকা ভিত্তিক, এলাকার লোকজন আছে ওই দোকানে সবসময় যায়। তো আর একটা স্মার্ট কার ওয়াশের দোকানে ওই যে বললাম সর্বনিম্ন 60 থেকে 70 রিয়াল এবং সর্বোচ্চ 200-250 রিয়াল পর্যন্ত কিন্তু কার ওয়াশের কাজ হয়। একটা গাড়ি ধুতে 200-250 রিয়াল পর্যন্ত যায়। এখন অনেকে বলবেন যে 200-250 রিয়াল দিয়ে গাড়ি ধোয়, অবশ্যই তো একটা গাড়ির দাম 3 লক্ষ রিয়াল যদি হয়, সেই গাড়িটা সেইভাবে যদি ধোয় তাহলে, এবং সেরকম একটা দোকানে যদি যায় তাহলে সেখানে ওই ধরনেরই প্রাইস, ঠিক আছে। তো এখন কথা হলো যে গাড়ির দোকানে গাড়িগুলো কোন কোন দিনে বেশি আসে, এই ইনকামটা বেশি হয় কোন কোন দিনে। সৌদি আরবে বেসিক্যালিভাবে আপনার বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন কার ওয়াশের কাজ সবচেয়ে বেশি হয়। আর অন্যান্য অন্যান্য যে দিনগুলো আছে সেই দিনগুলোতে আপনার একদিন কম হলো একদিন বেশি হলো, সমানে সমানে যায়, ঠিক আছে, একটা মধ্যস্থার মধ্যে দিয়ে যায় কাজগুলো। কিন্তু আপনার বৃহস্পতিবার বিকাল থেকে শুক্রবার, শনিবার এই 3 দিন আপনার কাজের চাপ একটু বাড়ে, একটু না অনেকটাই বাড়ে, ঠিক আছে। তবে আপনার কাজের উপর, আপনার দোকানের কাজের গুণগত মানের উপরে ডিপেন্ড করে আপনার দোকানে কাস্টমার আসবে, সেটা যখনই হোক। অনেক সময় দেখা গেছে সপ্তাহে 7 দিন এই পানি খাওয়ার সময় পায় না, ঠিক আছে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তো দূরের কথা, সপ্তাহে 7 দিনের মধ্যে 7 দিনই কোনো কর্মী পানি খাওয়ার সময় পায় না যতক্ষণ ডিউটি করে, কারণ তাদের কাজের গুণগত মান ভালো, যার কারণে ওই দোকানে অনেক দূর থেকে গাড়ি আসে। তো এই হলো বিষয়টা। তো আপনি যদি ব্যবসা প্রতিষ্ঠান দেন তাও দিতে পারবেন, তবে সেখানে আপনার অবশ্যই সৌদির সাথে কন্ট্যাক্টে যেতে হবে, বা আপনারা দুইজন তিনজনে মিললে আপনি একটা গাড়ি দেওয়ার এই দোকান দিতে পারেন কপিলের সাথে সমঝোতার মাধ্যমে।
আর এই হলো বিষয়টা। আমার মনে হয় যে আর কোনো তথ্য নেই কার ওয়াশ সম্পর্কে। সৌদি আরবে কার ওয়াশে পরিশ্রম করতে হবে, ব্যবসা করতে পারলে, যদি ভালোভাবে ব্যবসা করতে পারেন তাহলে সেখানে ব্যবসাও আছে, লাভও আছে, লোকসানও আছে। লোকসান তো আমার একটা নাই, কারণ এখানে পানি খরচ, ঠিক আছে, শুধু সাবানের গুঁড়া আর পানি দিয়ে ধুইবেন, ঠিক আছে। আর স্মার্ট কার ওয়াশ যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের ডিটারজেন্ট ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের পলিশের এই আপনার মেডিসিন ব্যবহার করা হয়। গাড়িটা একদম নিউ ব্র্যান্ড বানিয়ে দেয় পুরানো গাড়িটারে, ঠিক আছে। যে গাড়িটা সরবাকলা উঠে গেছে ওই গাড়িটারে ধুইয়া পলিশ টলিশ করে একদম নিউ ব্র্যান্ড বানিয়ে দেয়, সেখানে সেরকম প্রাইস, সেরকম লাভ। তো গাড়ির এক কথায় সৌদি আরবে কার ওয়াশে কিন্তু আপনার লোকসান নাই, লাভ আছে। এবং পরিশ্রম করতে পারলে আপনার সেখানে লাভ আছে। আপনার বেতন যেটাই হোক সেখানে আপনার বকশিস কিন্তু আছে। আপনি যদি একটা ভালো গাড়ি ধুয়ে দিতে পারেন বা ভালো ব্যবহার আচরণ করতে পারেন, ঠিক আছে, একটু আদর যত্ন করে দিতে পারেন গাড়িটারে, দেখা গেছে গাড়ির মালিক আপনাকে 10 রিয়াল দিয়ে দেব, 20 রিয়াল দিয়ে দেব, ঠিক আছে। এবং আপনার আচরণের উপরে ওই গাড়ির লোক প্রতিদিন আপনার এই দোকানে আসবে। আপনি এই দোকানে চাকরি করেন বা ব্যবসা করেন, আপনি এই দোকানে আসবেই। আচরণ ভালো দেখাইলে, গাড়িটাকে খুব যত্ন সহকারে ধুয়ে দিলে, ঠিক আছে, একটু খুঁটে খুঁটে দিবেন, এক জায়গায় একটু দাগ আছে একটু করে উঠিয়ে দিলেন, বোঝেন না একটা তাদেরকে এই কনভার্স করতে হলে কি করতে হয়। তো এই হলো বিষয়টা। এতে করে আপনার প্রতি মাসে আপনার আরও 500-700 রিয়াল, 1000 রিয়াল কিন্তু আপনার ইনকাম আছে, যদি আপনি ভালো কাজ করতে পারেন। বকশিস অবশ্যই পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।